নেব, প্রশ্ন করবেন। সুমাইয়া, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
একজন ছেলের বাবা, ওনার হালাল ব্যবসা আছে, কিন্তু তিনি সুদ খান। ওনার ছেলেকে যদি বিয়ে করান তাহলে উনি দেনমোহর বা অলিমা করবেন আর কি। এখন ছেলের বউয়ের জন্য কি এটা হালাল হবে? আর ছেলে যদি ইনকাম করে তারপরেও বাবার সাথে থাকে, তাহলে তার জন্য কি এটি একেবারে অনুত্তম হবে নাকি হারাম হবে? আর ওনার টাকা দিয়ে যদি ছেলে ছেলের বউ হজ বা উমরাতে যায়, এটি কি হালাল হবে ওনার জন্য?
কার টাকা দিয়ে আমরা যাবো? শ্বশুরের টাকা দিয়ে? সুদখোরের?
জি, ওনার তো হালাল ব্যবসাও আছে পাশাপাশি। আমার জন্য দোয়া করবেন শেখ।
হালাল, তার হালাল ব্যবসা আছে,
জি, হালাল ব্যবসা আছে।
হালাল ব্যবসা আছে, আর সুদও খায়,
জি।
সুদগুলো সে খাবে আর বাকি হালালগুলো ছেলে মেয়েরা খাবে। জি, আল্লাহ হেদায়েত দান করুন। বোন প্রশ্ন করেছেন যে একজন ছেলে বিয়ে করেছে আর তার বাবা, ছেলের বাবা সুদি কারবার করে, আর একটি হালাল ব্যবসাও রয়েছে। এখন তার সংসারে সে আছে, সেই টাকা দিয়ে, অর্থাৎ সুদের টাকার সংমিশ্রণ যাতে রয়েছে সেই টাকা দিয়ে সে বিয়ে শাদী করা, তার অলিমা করা ইত্যাদি এগুলো করতে পারবে কি না? তার বাবা যদি দেয় স্বেচ্ছায়, তাহলে আসল হচ্ছে যে সে হালালটা দিচ্ছে, ভালো কাজে দিবে, হালাল দিচ্ছে, আর হারামটা নিজে খাবে, যেহেতু আল্লাহর ভয় কম রয়েছে অথবা নেই, সুতরাং প্রয়োজন হলে নেবে। আর যদি দেখে যে নিজে স্বাবলম্বী, আলহামদুলিল্লাহ, আমি ছোট করে অলিমা করব, কিন্তু আমার বাপের যে রুজিতে হারামের সংমিশ্রণ রয়েছে, ধ্বংসাত্মক গুনহায় সে লিপ্ত রয়েছে, সুতরাং তার সহযোগিতা নেব না, এটা বেশি ভালো হবে, এটা বেশি ভালো হবে। তবে যদি পুরোপুরি তার কারবার, তার হালাল ব্যবসা না থাকতো, সুদি কারবার, শুধু সুদি প্রতিষ্ঠানের সাথে জড়িত, আর সমস্ত সুদি তার ইনকাম বা হারাম, যে কোনো হারাম ইনকাম, তাহলে বলতাম যে তার কোনো রকমের সহযোগিতা নেওয়া বা হারাম পয়সা দিয়ে এরকম সহযোগিতা নেওয়া জায়েজ নয়। জি, একমাত্র যারা সাবালক হয়নি, নাবালকদের ভরণ পোষণ ফরজ রয়েছে বাবার ওপর, সুতরাং কোনখান থেকে দিয়েছে সেটা নাবালক দেখবেন না। এইরকমই মেয়ে যতক্ষণ বিয়ে শাদী হয়নি বাবার ওপর ফরজ রয়েছে। স্বামী সুদখোর, স্বামীর রোজগার পুরোই হারাম, এখন সে স্বামীর ঘরে আছে আর স্বামীর ওপর ভরণ পোষণ ফরজ, কোথা থেকে দিচ্ছে জবাব দিবে রবের কাছে তার স্বামী। জি, সে তার ন্যায্য অধিকার, সে ভরণ পোষণ নিতে পারবে। যদিও সেই ব্যক্তি মনে রাখবেন যে এই হারাম খাওয়ার সাথে সে বেনামাজি হয়, তাহলে তার সাথে সংসার করা যায় না। বেনামাজি, সুদ খাচ্ছে, হারাম রোজগার করছে, আর তার সাথে সংসার করবেন, বলছেন আমার তো ন্যায্য অধিকার, তার থেকে ভরণ পোষণ নেওয়া না, মোটেই যায় না।
তারপরে এইরকম বলছেন যে এরকম বাবা যার হালাল হারামের সংমিশ্রণ, হালাল ব্যবসাও আছে আর সুদি কারোবার আছে, সে যদি হজ উমরা করার জন্য পয়সা দেয় তাহলে নেওয়া জায়েজ কিনা? জায়েজ আছে, জায়েজ আছে। তবে তাদের শরণাপন্ন হবেন না, নিজেই চলার চেষ্টা করবেন। আর জরুরি নয়, যার নিজের পয়সা নেই তার হজ উমরা নেই, যার নিজের পয়সা নেই তার হজ উমরা নেই। সুতরাং হারাম থেকে বেঁচে থাকবেন। আর সরাসরি আপনার রোজগার যদি হারাম হয় তাহলে এসব হজ উমরা কবুল হবে না, হজ উমরা কবুল হবে না। কেউ দিচ্ছে তখন দেখার বিষয় নেই, আর জিজ্ঞাসা করার বিষয় নেই যে আপনি আমাকে আপনার ওই হালাল ব্যবসা থেকে দিলেন না আপনার সুদের ইনকাম থেকে দিলেন, এইরকম জিজ্ঞাসার শরীয়তে কোনো ভিত্তি নেই। সুতরাং এটি বাড়াবাড়ি, এটাও করার প্রয়োজন নেই। জি, আল্লাহ হেফাজত করুন।
আমিন। প্রশ্ন করবেন পান্না, আপনি প্রশ্ন করুন।
বাংলাদেশ থেকে বলছি।
জি বলেন।
শাইখ, আমার প্রশ্নটা হলো, 10-12 জন মিলে যদি আমাকে হত্যা করতে আসে, তখন যদি আমি পালায়ে যাই, আর পালায়ে না যেয়ে যদি 10-12 জনের সাথে আমি একাই যুদ্ধ হলো লড়াই করি এবং মারা যাই, সেক্ষেত্রে সুসাইড হবে? কারণ তারা 10-12 জন, আমি একা, তাদের সাথে পারবো না। তারপরে যদি আমি তাদের সাথে লড়াই করি এবং মারা যাই, তাহলে কি এটা সুসাইড হবে?
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমান কুতিলা দুনা নাফসিহি ফাহুয়া শহীদ, যেই ব্যক্তি নিজের আত্মরক্ষার জন্য নিহত হবে সে শহীদ। ওমান কুতিলা দুনা মালিহি ফাহুয়া শহীদ, যেই ব্যক্তি ধন সম্পদের রক্ষা করতে গিয়ে নিহত হলো, খুন হলো, সেও শহীদ। ওমান কুতিলা দুনা আহলি, যেই ব্যক্তি স্ত্রী, ছেলে মেয়ে, বাপ মা, পরিবার পরিজনের হেফাজত করতে গিয়ে শহীদ হলো চোর ডাকাত বা খনির হাতে, সেও শহীদ। তো আল্লাহ না করে এরকম পরিস্থিতি কোনো মুসলিমের হয়, কিন্তু চারিদিক থেকে যদি আক্রমণ হয় তাহলে তার সামনে দুটো অপশন আছে। একটা হচ্ছে আত্মরক্ষার জন্য পলায়ন করা আর নিজের যান বাঁচানো, কিন্তু <clears throat> এটা নিজের জীবনের উপর, আপনার উপর যদি আক্রমণ হয় তাহলে, কিন্তু ধরেন আপনার স্ত্রী ছেলে মেয়েদের উপর আক্রমণ, তাদের মান ইজ্জতের উপর আক্রমণ, আপনার ধন সম্পদ লুটপাট করে নিয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে ডিফেন্স করতে গিয়ে, সেই সব রক্ষা করতে গিয়ে যদি আপনি নিহত হন জালেমের হাতে, তাহলে আপনি শহীদ, আর তারা হচ্ছে খুনি কাতেল, তারা জাহান্নামী, আপনি জান্নাতি। জি, এটা সুসাইড নয়, আত্মহত্যা নয়।
জাযাকাল্লাহ খায়ের। এ পর্যায়ে প্রশ্ন করবেন সেলিম ইকবাল, তার পূর্বে।
আমি পান না ভাই, আপনি প্রশ্ন করেছেন, আপনাদেরকে আমি বারবার অনুরোধ করি, আবারও বলছি, যারা প্রশ্ন করবেন আপনারা অপশন ফলো করে ফোনটাকে আনমিউট করবেন। এই মুহূর্তে আপনার ফোনটা ডিফারেন্ট ওয়েতে আপনি আনমিউট করেছেন, এখনো ব্যাকগ্রাউন্ড নয়েজ হচ্ছে, তো অনুরোধ করবো আপনাদের ফোনগুলো আপনার ফোনটাকে মিউট করে দিন এবং পরবর্তীতে যারা প্রশ্ন করবেন অবশ্যই আপনারা আপনাদের অপশন ফলো করুন, স্ক্রিনের অপশন ফলো করে ফোনটাকে আনমিউট করবেন প্লিজ। তো ইনশাআল্লাহ এই পর্যায়ে প্রশ্ন করবেন সেলিম ইকবাল, আপনি প্রশ্ন করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি বলেন
শেখ, আমার নাম সেলিম, আমি কানাডা থেকে প্রশ্ন করছি।
বলেন।
শেখ, সামনে হজ, তা আমরা আমাদের এখান থেকে ইনশাল্লাহ আমরা প্রায় 300 জনের মতো আমরা কানাডা থেকে, টরন্টো থেকে আমরা হজে যাচ্ছি এবার ইনশাল্লাহ। তো আমি ব্যক্তিগতভাবে আপনার জাদুল মাদের 8টা পর্ব আমি কয়েকবার শুনেছি, আর বুখারী আপনার এখন চলছে, 9টা আমার শোনা হয়ে গেছে, 10 নম্বর সিরিজটা এখনো শুনিনি।
মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুন। জি।
তো কিছু আমাদের সফরের উপরে কিছু ভিন্নতার জন্য কিছু প্রশ্ন আমাদের মনে তৈরি হয়েছে মসজিদে, কেউ উত্তর জানান, তো ভাবলাম যে আমি যদি উত্তরগুলো তাদেরকে বলতে পারি তাতে সবার জন্য সুবিধা হয় আর কি। আমি জানি এই প্রশ্ন এই প্রোগ্রামে একটা বেশি প্রশ্ন করা যাবে না, আপনি যদি আমাকে পারমিশন তাহলে আমি একটা প্রশ্ন করতে পারি প্রশ্ন করার পর, আর না হলে
এতগুলি প্রশ্ন করলে তাহলে তো আপনি পুরো সময়টাই নেবেন, অল্প সময় তো।
না, আমার জাস্ট এর নিয়ে একটা প্রশ্ন, আতর নিয়ে একটা প্রশ্ন, তারপরে কিছু হবে না।
ঠিক আছে, ঠিক আছে, জি হ্যাঁ,
এটা আমার ব্যক্তিগত না, সবারই এটা।
এহরাম সম্পর্কে ঠিক আছে, প্রশ্ন করেন।
তো আমি বলছি আপনার কিছু চমৎকার কিছু উপরে ডিটেলস নিয়ে বলেছে।
আর এখানে একটি কথা বলেনি আপনাকে বলেনি যে হজের ওপর সংক্ষিপ্ত আলোচনাও আছে, কারণ বুখারীর আলোচনা অনেক ডিটেলস হবে, জাদুল মাদের আলোচনায় আপনার 7টা 8টা আছে যেমনটা বললেন, হ্যাঁ।
জি জি জি,
তো এগুলো সাধারণ মানুষ সবাই শুনবে না, হয়তো আপনি শুনেছেন, আল্লাহ আপনার খাস রহমত করেছেন আপনার উপর, কিন্তু কয়জন শুনে?
আমি
গত হজে এক আমার আত্মীয়, সে বলছে আমাকে সংক্ষেপে হজটা 5 মিনিটের মধ্যে বলে দেন। তো এমনও হাজি আছে যাকে পাঠিয়েছি আধা ঘন্টার আমার একটা লেকচার আছে হজের নিয়মাবলী, হজের নিয়মের হজের পদ্ধতি মাত্র আধ ঘন্টা, তারপরে বলছে আমাকে 5 মিনিটে বলে দেন। তো সে 5 মিনিটওয়ালা হজ করবে সে। অধিকাংশ মানুষ কিন্তু এরকম, যারা আপনার 300 আসছে, আমি তাদের কথা বলছি না, কিন্তু আছে এদেরই সংখ্যা বেশি যারা শুধু কোনো রকম করে সারতে যায়, অজ্ঞতার সাথে এবাদত বন্দেগী সারতে চায়, শিখতে চায় না, যার ফলে তাদের ভুল হয় আর তারা হজের সে পূর্ণ নেকি পায় না। আল্লাহ সকলকে সঠিক বুঝ দান করুন। কিন্তু কমপক্ষে সেই আধা ঘন্টা এক ঘন্টার যে বক্তব্যগুলো রয়েছে, হজের কার্যাবলী আছে, হজের পদ্ধতি বলে আছে, ওমরা সম্পর্কে দুটো আলোচনা, মহিলাদের ওমরা আছে, তারপরে ওমরার পদ্ধতি আছে, এই আলোচনাগুলি 1 ঘন্টা 1.5 ঘন্টা টোটাল আলোচনা অবশ্যই যেন আপনাদের সাথী সঙ্গীরা সবাই শুনে আসেন।
আর তার সাথে quran সুন্নাহ ভিত্তিক যেসব কিতাবাদি আপনাদের ভাষায় রয়েছে সেগুলি সাথে নিয়ে আসবেন বা পড়ে আসবেন যদি সম্ভব হয়। আল্লাহ তৌফিক দান করুন। তো বলুন আপনার প্রশ্ন।
জি শেখ, আমি আপনার হজের ভুল ভ্রান্তি, তারপর হজের প্রপার ওখানে হজ, যে সিঙ্গেল সিঙ্গেল 1 ঘন্টা 1.5 ঘন্টা, এগুলি সবগুলি আপনার চেষ্টা লেকচার আছে, এভরিথিং আমি বলেছি।
জি হ্যাঁ হ্যাঁ, ওগুলো অন্যদেরকে দেবেন। আমার উদ্দেশ্য হচ্ছে অন্যদেরকে আপনি বোখারির আলোচনা দিলে শুনতে পারবেন না, ওরা এত লম্বা, জাদুল মাদের এত লম্বা শুনবে, তাদেরকে দেবেন ওই আধা ঘন্টা এক ঘন্টা আলোচনা দেবেন,
জি জি জি, আমি জানি ভাবলাম যে আপনার কাছে অনেকে জেনেও, হ্যাঁ জি জি, আপনার সাথে আমি বলছি, আপনি ঠিক আছে।
তাদেরকে ওই আধা ঘন্টা আলোচনাগুলো দেবেন। জি ঠিক।
জি, তো আচ্ছা, আমি প্রশ্ন করছি, আমাদেরকে এখান থেকে প্রথমে টরন্টো থেকে জেদ্দাতে নিয়ে যাবে, সুতরাং স্বাভাবিক আমরা প্রথমে এহরাম ক্রস করছি, মিকাত ক্রস করছি আমরা।
হুম
এরপরে আমাদেরকে 4 দিন আমাদের জেদ্দাতে আমাদের উমরা করার পর, সরি মক্কাতে উমরা করার পর আমরা মক্কার কাছাকাছি থাকবো, আমাদেরকে মদিনাতে নিয়ে যাবে 5 দিনের জন্য।
হুম
সেখান থেকে আমাদেরকে আবার নিয়ে আসবে আজিজিয়াতে হজ করার জন্য জিলহজ মাসের 3 বা 4 তারিখে। তো সেখানে আমরা আবার জুলহুলাইফা মিকাত আমরা অতিক্রম করবো।
হুম
তো আমরা এক সফরে আমরা দুটা বার মিকাত আমরা অতিক্রম করছি। প্রশ্ন হচ্ছে আমরা কি তাহলে দুবার আমরা করতে পারবো? আর আমরা কখন তামাত্তু হজের নিয়তটা আমরা করবো? আপনি বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো একটা সফরে একটা বিষয় উমরা করাটা পছন্দ করতেন না, এই জন্য আপনাকে প্রশ্ন করেছি। আর জিলহজের একটা এহরাম আছে, সেটা আমি বলছি আপনি একবারই বলে দিতে পারবেন যে আমাদেরকে বলছে লজিস্টিক কারণে 8 তারিখে আমাদেরকে রাত্রেবেলায় সরাসরি আজিজিয়া থেকে আমাদেরকে আরাফাতে নিয়ে যাবে।
জি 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 হুম
আরাফাতে আমরা পৌঁছাতে পৌঁছাতে অনেক রাত হয়ে যাবে, ওখানে আমরা ফজর করবো, আমরা মিনাতে যেতে পারছি না। আপনার একটা লেকচার আপনি বলেছেন যে আমরা যেন 8 জিলহজের জোহরের আগে যেন হজের নিয়তটা করে ফেলি। সো এহরামটা আমরা কি করবো এই ক্ষেত্রে?
হুম।
এই তিনটা ব্যাপার আপনাকে একটা প্রশ্ন, আতরের ব্যাপারটা আমি পরে বলছি যদি অনুমতি।
এতটাতে তো অনেক আলোচনা লম্বা, এতটাই যথেষ্ট। বললেন যে আমরা কানাডা থেকে আসব, এসে আমরা মিকাত ক্রস করে আমরা ল্যান্ড করব জেদ্দায়।
আচ্ছা।
জেদ্দায় নামার আগেই যখন আপনারা ওদিক থেকে আসবেন, যেই মিকাত সামনে পড়েছে, সম্ভবত আপনাদের জন্য রাবেক জোহফা পড়বে ওই দিক থেকে আসলে, তাহলে তার আগে ঘোষণা হবে আপনাদের এহরাম অবশ্যই করতে হবে। পুরুষরা বিনা সেলাইবিহীন কাপড় আগে থেকে পরে প্রস্তুত থাকবেন, সেটা আপনি কানাডাতে পরবেন না ট্রানজিট যেখানে করছেন সেখানে পরবেন না কি ল্যান্ড করার আধা ঘন্টা এক ঘন্টা আগে, এক ঘন্টা আগে পরবেন, সেটা আপনার ব্যাপার, কিন্তু আপনাকে আগে থেকে প্রস্তুত থাকতে হবে। জি, সেলাইবিহীন কাপড় পরে। আর তারপরে জেদ্দা ল্যান্ড করার আধা ঘন্টা আগেই যখন বা 20 মিনিট আগে ঘোষণা হবে তখন বা তার আগেই আপনি লব্বাইক ওমরা বলবেন, যদি হজ্জ তামাত্তু করেন। জি, ওমরার নিয়ত করবেন তখন। জি, আর তারপরে আপনি গেলেন মক্কায়, উমরা করলেন, উমরা সারলেন, 2-4 দিন যা থাকলেন, তারপরে মদিনায় চলে গেলেন। মদিনায় গিয়ে আবার সেখান থেকে জিলহজ মাসের শুরুতে যে ফিরে আসবেন, তখন আপনি যেহেতু মিকাত ক্রস করছেন, তখন অবশ্যই, আর আপনার নিয়ত আছে যে আপনি হজের সফরে যাচ্ছেন, হজ করছেন, মদিনা থেকে মক্কা যাচ্ছেন হজের জন্য, হজের সময় কাছে আসছে, তাহলে অবশ্যই এহরাম করতে। এখানে আমাদের দেশের বেশ কিছু আহলে হাদিস আলেমও ফতোয়ায় ভুল করেছে। সেটা হচ্ছে আপনি তো একটা উমরা করেছেন, সুতরাং সেটা দিয়ে তামাত্ম হয়ে যাবে, এখন এমনি ঢুকতে পারেন। সেখানে বাজ রাহিমাহুল্লাহ বলছেন যে এটা মারাত্মক ধরনের ভুল। যখন আপনি উমরা অথবা হজে ইচ্ছুক আর আপনি কোনো মিকাত অতিক্রম করছেন, তাহলে বিনা এহরামে প্রবেশ করা জায়েজ নয়, বিনা এহরামে প্রবেশ করা জায়েজ নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হুন্না লাহুন্না, এই মিকাতগুলি ওই এলাকার জন্য, মদিনার জুলহুলাইফা মদিনার জন্য, ওয়ালেমান আতা আলাইহিন্না, আর যারা ওই পথ হয়ে আসবে, মিন গায়রি আহলিহিন্না, অন্য অন্য অঞ্চল থেকে বহিরাগত লোকেরা, মিম্মান কানা ইউরিদুল হাজ্জা ওয়াল উমরা, যারা হজ উমরা করতে ইচ্ছুক, তাহলে হজ উমরা করতে ইচ্ছুক ব্যক্তি অবশ্যই এহরাম অবস্থায় প্রবেশ করবে, বিনা এহরাম প্রবেশ করা জায়েজ নয়। সুতরাং যখন আপনি জিলহজ মাসে যাচ্ছেন তখন আপনাকে এহরাম করতে হবে। হ্যাঁ, এখানে আপনার স্বাধীনতা আছে যে আপনি এহরাম উমরার করবেন দিয়ে আর একটা উমরা করেন, কারণ যথেষ্ট সময় আছে, সুতরাং আপনি এটা করতে পারেন। আবার যদি মনে করেন যে আমি এত কষ্ট করে আর একটা উমরা করব না ভিড়ের সময়, তাহলে আপনি মদিনার মিকাত থেকে লব্বাইক হাজ্জান বলে নিলেন, আর তারপরে ওই অবস্থায় থেকে গেলেন, এহরাম অবস্থায় থেকে গেলেন 8 তারিখ পর্যন্ত, যেটা আপনার জন্য কষ্টকর, এটা করতে পারেন। কিন্তু এর চাইতে উত্তম আর একটি উমরার আল্লাহ সুযোগ দিয়েছেন, করে নেবেন। যেই কথাটি আমরা আলোচনা করি যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সফরে একাধিক উমরা করেনি, সেটা মক্কায় বসে বসে, মক্কায় থেকে করেননি, এক সফরে একাধিক উমরা, 4 সফরে 4টা উমরা করেছেন। অর্থাৎ যারা এই যে সুন্নতের খেলাফ বেশি বেশি উমরা করছে, তাদের ভুলটি সংশোধনের উদ্দেশ্যে যে মসজিদ আয়েশা, মসজিদে তানিম যাচ্ছে, আর 3 কিলোমিটার 5 কিলোমিটার দূরে, আর তারপর সেখান থেকে আবার একটি উমরা, আবার যাচ্ছে, সকাল বিকাল সকাল বিকাল যাচ্ছে আর করছে, এটা জায়েজ নয় বা এটা সুন্নতের খেলাফ, এর কোনো প্রমাণ নেই। আশা করি বলছেন বহিরাগত লোকদের জন্য, এটা মক্কার লোকের জন্য হারামের বর্ডার পর্যন্ত যাবে উমরার উদ্দেশ্যে, উমরা করার জন্য হারামের বর্ডার যাবে আর সেখান থেকে এহরাম করে আসবে, বাইরের লোকের জন্য নয়। বাকি কথা হলো যে আপনারা করবেন এখানে। জি। আর তারপরে আর একটি বিষয় জিজ্ঞেস করছিলেন, সেটা হচ্ছে যে 8 তারিখ যে এতে থাকবেন, দিনের বেলা তো থাকলেন আপনি মেনাতে, জোহর আসর মাগরিব এশা পড়লেন, কিন্তু এশা পরে ফজর আগে আগে রাত 11টা 12টার দিকে অধিকাংশ হাজিদেরকে আজকাল আরাফা নিয়ে যাওয়া হয়। এটা খানিকটা সুন্নতের খেলাফ হচ্ছে, কিন্তু বৃহৎ স্বার্থে একটি সুন্নত পরিত্যাগ করা হচ্ছে। সেটা হচ্ছে সকালবেলা আমরা একসময় গিয়েছি, সকালবেলা বের হয়ে রাস্তার জ্যামে এমন ফাঁসা ফাঁসলাম যে জোহর হয়ে গেল, অনেকের জোহর পরে বিকেলবেলা আসরে এসে আরাফার ভিতরে ঢুকতে পারছে, জায়গায় নিজের খুঁজে পাচ্ছে না, তাঁবু খুঁজে পাচ্ছে না, ভিড়ে কোন দিকে হারিয়ে গেছে বা গাড়ি ঢুকাতেই পারছে না। তো এসব কারণে এখন করেছে কি, এই প্রায় 8-10 বছর থেকে এগুলো হয়েছে, সেটা হচ্ছে অধিকাংশ হাজিদেরকে রাত্রে নিয়ে চলে যায়, অল্প হাজিরা থাকে যারা সকালবেলা যায়, অল্প হাজিরা থাকে যারা সকালবেলা যায়, আর সেটি উত্তম। সূর্য ওঠার পরে 9 তারিখে বেরোবেন মেনা থেকে, আর তারপরে সেখানে পৌঁছবেন, এটি উত্তম। কিন্তু সেটা করা সম্ভব হলে, যদি আপনি আপনার বাস ছেড়ে দেন অথবা ট্রেন ছেড়ে দেন, রাত্রে গেলেন না, কাফেলা ছেড়ে দিলেন, তাহলে সকালবেলা একা একা গিয়ে আপনার তাঁবু আরাফাতে খুঁজে পাবেন না, তখন রাস্তায় কোথায় থাকবে, রাস্তায় তো বসতেও দিবে না, আজকাল মহাবিপদে পড়বেন। সুতরাং একটি সুন্নত ছুটল বৃহৎ স্বার্থে, সেই সুন্নত ছেড়ে আপনি সাথী সঙ্গীদের সাথে থাকবেন। আল্লাহ কবুল করুন, আল্লাহ তৌফিক দান। এই সুন্নতের নেকি ইনশাআল্লাহ পেয়ে যাবেন, কারণ আপনি ইচ্ছা করে সুন্নতটি ছাড়ছেন না। বারাকাল্লাহু ফিকুম। আশা করি মোটামুটি আপনার আলোচনা হয়েছে। সামনের সপ্তাহে আরও সময় আছে, আপনি এইভাবে একটি করে প্রশ্ন করবেন, ইনশাআল্লাহ আলোচনাতে চলে আসবে ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহ খাইর।
বারাকাল্লাহু ফিক। তো ইনশাআল্লাহ জি, আপনার পরবর্তী প্রশ্ন, যদিও নিয়ম অনুপাতে আপনি নেক্সট উইকে করতে পারবেন না, ফলোয়িং উইক, তারপর সপ্তাহে ইনশাআল্লাহ চেষ্টা করুন পরবর্তী প্রশ্ন করার জন্য। তো যাই হোক, ইনশাআল্লাহ আমরা আরেকজনকে সুযোগ করে দিচ্ছি, পর্যায়ে প্রশ্ন করবেন। অন্তর, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম শেখ, আমি বাংলাদেশ থেকে বলছি।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন।
হ্যাঁ, আমার প্রশ্নটা হলো যে আপনার একটা তিরমিজিতে একটা হাদিস আছে যে সারা পৃথিবীর সবাই মিলে যদি কোনো উপকার করতে চায় উপকার করতে পারবে না, আল্লাহ যতটুকু লিখে রেখেছেন ততটুকু ছাড়া।
হুম
এবং সারা পৃথিবীর সবাই মিলে যদি তোমার ক্ষতি করতে চায় কোনো ক্ষতি করতে পারবে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতটুকু লিখে রেখেছেন ততটুকু ছাড়া।
হুম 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 হুম
এই হাদিস থেকে এই কথা বলা যায় যে সারা পৃথিবীর সবাই মিলেও আমার হত্যা করতে পারবে না, আল্লাহ যখন লিখে রেখেছে তখন ছাড়া।
হুম অবশ্যই অবশ্যই। ফেরাউন মুসা আলাইহিস সালামকে হত্যা করার জন্য কত বালক হত্যা করেছে, কিন্তু মুসা আলাইহিস সালামকে হত্যা করতে পারেনি, নিজেই ধ্বংস হয়েছে।
ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা ইউসুফ আলাইহিস সালামকে মেরে ফেলার জন্য কত চেষ্টা করে, সবগুলি ভাই মিলে, কিন্তু পারেনি। শেষখানে গিয়ে তার কাছে সারেন্ডার করতে হয়েছে আর তার অধীনে বসবাস করতে হয়েছে। তো আল্লাহ যেখানে যাকে পৌঁছাতে চান, যতদিন রাখতে চান, যে অবস্থায় রাখতে চান, সেখানে পৌঁছবে, সেটা করবে। ইন্নাল্লাহ বালেগ আমরেহি, আল্লাহ সূরা তালাক বলছেন ইন্নাল্লাহ বালেগ আমরেহি, আল্লাহ তার কাজ পর্যন্ত অবশ্যই পৌঁছিবেন, আল্লাহ যেটা করতে চান। আল্লাহ রাব্বুল আলামিন সঠিক বুঝার তৌফিক দান করুন। জি, এর নাম তকদির। তবে এর মানে এ নয় যে কর্ম করব না, অবশ্যই কর্ম করে যেতে হবে। আল্লাহ সেই কোরআনে বলছেন অখুজে হেজে রাখুন, হ্যাঁ তোমরা সতর্কতা অবলম্বন করো, সতর্ক সাবধান থাকো। আল্লাহ যদি না চান তো আল্লাহ চেয়েছেন কি না চেয়েছেন আপনি কি জানেন যে অসতর্ক হয়ে বসে থাকবেন? আল্লাহ যদি হায়াত রাখেন তো কেউ মারতে পারবে না, আর দুশ্মন আক্রমণ করতে আসছে আর আপনি বসে আছেন, না না, মোটেই না। অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিহাদের ময়দানে বর্ম পরেছেন, মাথায় লোহার টুপি লাগিয়ে, শরীরে লোহার বর্ম লাগিয়েছেন, জি, তরবারি নিয়ে, হ্যাঁ, অস্ত্রে সজ্জিত থেকেছেন। এবং সলাতুল খৌফের বিধান রয়েছে, সতর্কতার সাথে একসাথে সবাই সেজদা যেও না, এক কাতার সেজদা করো আর এক কাতার পাহারা দাও। জি, তাহলে বোঝা গেল যে আমাদের তদবিরও করতে হবে আর তকদিরও বিশ্বাস করতে হবে। শুধু তকদির ওপর আস্থা করে আমি কোনো তদবির চেষ্টা করব না, এটি না জায়েজ, এটি মোটেই জায়েজ না, এটি জাবরিয়াদের কাজ। জি, যারা বলছে মানুষ পাথরের মতো, না, আল্লাহ দান করুন, সঠিক বুঝ দান করুন।
আমিন। এরপর যারা প্রশ্ন করবেন সুরাজ শেখ, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। জি
আমি রাঁচি থেকে বলছি, রাজমিস্ত্রির কাজে এসেছি।
বলেন।
তো আমার প্রশ্ন হচ্ছে সাহেব যে কিছুদিন আগে তো আমি এখানে এসেছি, তো প্রথমে জুমা সম্পর্কে যে এখানে তো সহি আকীদার মসজিদ নাই, তো আমরা কিভাবে জুমা সালাত আদায় করব? কারণ এখানে তো সব দেখছি যে যারা আকীদা সহি না তাদের মসজিদ আছে, তো এই ক্ষেত্রে আমরা কি করব?
পড়বেন, তাদের মসজিদে সালাত আদায় করবেন, আপনার সালাত হয়ে যাবে। তাদের সালাতে যদি ত্রুটি হয় আপনার সালাত হয়ে যাবে। দেওবন্দীদের মসজিদ আছে তো, তাবলীগদের মসজিদ আছে তো, অবশ্যই আছে। আপনার আকীদা সহি নয় মানে নামাজ হবে না, এমন বিধান নেই শরীয়তে। আকীদায় বড় ধরনের ভুল, ইমান ভঙ্গকারী আকীদা যদি থাকে, শিরক কুফর, বড় শিরক কুফর স্পষ্ট চোখে দেখতে পান, তখন আপনি তো জানেন না, দেখেছেন যে ইমাম বড় শিরক করছে, যখন শুনে নেবেন যে ইমাম বড় শিরক করছে বা দেখে নেবেন যে ইমাম বড় শিরক করছে, তখন তার পিছনে সলাৎ জায়েজ নয়। এমনি আসল হচ্ছে মুসলমানদের পিছনে সলাৎ জায়েজ, যতই বেদাতি হোক না কেন। আপনার কাছে যখন স্পষ্ট না হয়েছে ততক্ষণ পর্যন্ত তদন্ত করার কোনো প্রয়োজন নেই যে মসজিদে গিয়ে ইমাম সাহেবের আগে ইন্টারভিউ নিব, যদি ইমাম এইরকম হয় তাহলে আর পড়বো না আমি। না না না, ইন্টারভিউ নেওয়ার কোনো প্রয়োজন নেই, আসল হচ্ছে নামাজ পড়ে যাবেন আপনি। কিন্তু যখন শুনবেন ইমাম খুতবায় বলছে যে হ্যাঁ আব্দুল কাদের জিলানি, হ্যাঁ মায়ের পেটে 18 পারা কোরআন মুখস্থ, আব্দুল কাদের জিলানি সন্তান দিতে পারে, আব্দুল কাদের জিলানি এই করতে পারে সেই করতে পারে, তোমরা দরগাহে যাও সেখানে পাবে, তাহলে তখন সে মুশরিক, তার পিছনে সলাৎ জায়েজ নাই, তার আগ পর্যন্ত জায়েজ। জি, সুতরাং এসব সংশয়ে থাকবেন না আর চরমপন্থা অবলম্বন করবেন না। মুসলিমদের পেছনে সলাৎ জায়েজ যতক্ষণ পর্যন্ত তার বিপরীতটা আপনার কাছে স্পষ্ট না হয়েছে। জি,
জাযাকাল্লাহ খায়ের। প্রশ্ন করবেন আয়েশা খাতুন, আপনি প্রশ্ন করবেন।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
সম্মানিত শেখ, ভালো আছেন?
জি বলেন।
জি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি জানতে চাচ্ছি যে ডে অফ আরাফাতের রোজা জি, ডে অফ আরাফাতের রোজা হাদিস থেকে এসছে যে আসলে আমরা কয়টি রাখবো? টোটাল বলছে 9টি, আমরা কয়টি রাখবো এটা যদি আপনি বলতেন ইনশাল্লাহ। জাযাকাল্লাহ খায়রান।
9টি রাখেন তো ভালো। আরাফার রোজা, আরাফার রোজা তো একটি, আরাফার রোজা যখন বলবেন তখন একটি, আর যখন বলবেন যে জিলহজ মাসের এই দিনগুলি খুব মোবারক মাস, হ্যাঁ জিলহজ মাসের প্রথম 10 দিন, 10 তারিখ তো কোরবানির দিন, সেদিন শুধু রোজা রাখা সিয়াম পালন জায়েজ নয়, বাকি 9 দিন জায়েজ আর মোবারক দিন। আর মুসনাদ আহমদ একটি হাদিস রয়েছে, কানা রাসূলুল্লাহ ইয়াসুমু তিসা জিলহিজ্জা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর জিলহজ মাসের 9 রোজা রাখতেন। তো 9 রোজা মানে 9 দিন রাখতেন, মানে নবম তারিখ রাখতেন, দুটি অর্থ করা হয়েছে। সুতরাং একটি অর্থের ভিত্তিতে 9 দিন রাখতে পারবেন। আর তারপরে এই সময়গুলি গোটা বছরের মধ্যে সবচাইতে উত্তম সময়, দিনের দিক থেকে সবচাইতে উত্তম দিন হচ্ছে জিলহজ মাসের এই 10টি দিন। সুতরাং কেউ যদি 9টি রাখতে পারে তো ভালো, না পারে 3টি রাখবে, 5টি রাখবে, 7টি রাখবে, যে যতটা পারে। আর যদি কিছুই না পারে কমপক্ষে একটা রাখারও চেষ্টা করবে, সেটাও ফরজ নয়, সেটা রাখলে গত এক বছর গুনাহ মাফ হবে, আগামী এক বছর গুনাহ মাফ হবে, কিন্তু আরাফার রোজাও ফরজ নয়। জি।
জাযাকাল্লাহ খায়ের। প্রশ্ন করবেন এস কে আসগার, আপনি প্রশ্ন করবেন।
সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
বলেন। জি
জি, আমি সৌদি আরব থেকে রানিয়া থেকে বলছি, সেকেন্দার আলী।
বলেন বলেন বলেন।
জি, আমার প্রশ্ন হলো, এই প্রবাস জীবনে আমরা অনেক সময় এই ডিউটির ফাঁকে ফাঁকে যে আমরা সময় পাই, তো আমরা একটা মিডিয়ার সঙ্গে যুক্ত আছি, বিভিন্ন সহি আকীদার বিভিন্ন প্রচার প্রসার করি। আপনার যে ইউটিউবে যে কোরআনের তাফসীরগুলো আছে ওগুলো ছাড়ি, বিভিন্ন ছোট ছোট ভিডিওগুলো ছাড়ি। তো রমজান মাসে আমরা তো সময় আমাদের রাত্রে ডিউটি ছিল, তো আমরা রাত্রে ওইগুলো ছাড়তাম। তো এক ভাই আমাকে লিখে পাঠিয়েছে যে নবী সাল্লাম এসার পরে যে হাদিসটা কি জানেন না আপনি, যে ও মানে এসার পরে ঘুমিয়ে যেতেন, মানে দাওয়াতি কাজ করতে আপনারা করছেন, তো নেকির জায়গায় গুনাহ হয়ে যাচ্ছে। এই হাদিসটা এরকম ব্যাখ্যা করছে। তো এই হাদিসের ব্যাখ্যাটা আমি জানতে চাইছি, এই ব্যাখ্যাটা করছেন আমি তো সেটা।
হুম, সে বুঝে না, সে দিন বুঝে না। আপনার ওই সেই ভাই বা পরিচিত মানুষের দিন বুঝেনি, হাদিস বুঝেনি।
জি।
সহিহ বুখারীতে ইমাম বুখারী অধ্যায় কায়েম করেছে, বাবুস সামারে বিল্লাইলে, হ্যাঁ, বাবুস সামারে বিল ইলমে ফিল লাইলে, রাতে এলম চর্চা করা এশা পরে, এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশা পরে দীর্ঘ বিলম্ব করে এশা পড়েছেন আর তারপরে দিনের কথা আলোচনা করেছেন। সুতরাং দিনের আলোচনার জন্য কেউ যদি রাত জাগে তাহলে সেটি এবাদত। এলেমের এবাদত তাহাজ্জুদ এবাদত চাইতে উত্তম। সুতরাং কেউ এলমের প্রচার, এলেম শেখা, কোনো দার্স শুনছে, দার্সগুলো প্রচার করছে এশা পরে, তাহলে সওয়াবের কাজ করছে, নেকির কাজ করছে। আর দুনিয়ার গল্প গুজব করে আর ফেসবুক নিয়ে আর চ্যাটিং করে আর দুনিয়াদারি করে একমাত্র ডিউটি এসা পরে থাকলে তাহলে ডিউটি করতে হবে, কারণ রোজগার করা আবশ্যক সেই জন্য। কিন্তু বিনা কাজে ফালতু ডিউটি শেষ হয়ে গেছে আর এসা পরে রাত 12টার আগে ঘুমাবে না, আর ফেসবুক নিয়ে আর টুইটার নিয়ে আর আলতু ফালতু নিয়ে বা বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দিচ্ছে, এগুলি জায়েজ না, এগুলি ঠিক না, এগুলি গোনার কাজ। কথা বোঝা গেছে? দুটো সমন্বয় করতে হবে। উনি ভুল বুঝেছেন, উনি ওই এক চোখে দেখেছেন, কানা মানুষ এক চোখে দেখে, তো একটা হাদিস দেখেছে আর একটা হাদিস দেখেনি। আল্লাহ হেদায়েত দান করুন।